গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো এখানে সকালবেলায় ব্রেকফাস্ট হচ্ছে ম্যাগি ডিম দিয়ে একটু স্যুপ স্যুপ করে করছি। মেয়েও খাবে আর হচ্ছে আমার বড় জামাইবাবুও খাবে, কারণ এই জামাইবাবু ভাত খাবে না, ও একবারই ভাত খায় দুপুরবেলায়। আর এর জন্য করছি। মেয়েও ধরো ভাত খেতে চাইছে না, মেয়েও বলছে আমি তাহলে ম্যাগিই খাবো। তো ম্যাগিটা হচ্ছে। আর হাজব্যান্ড মাছ এনে দিল, পার্শে মাছ, অনেক মাছ। ভাবছি দুই ভাগে রান্না করব, একটু ঝাল করবো একটু ঝোল করব। আর এখানে মোটামুটি রান্না বান্না অনেকটাই এগিয়ে গেছে, বেশি কিছু করবো না যেহেতু জামাইবাবু থাকছে না, ম্যাগি খেয়ে বেরিয়ে যাচ্ছে, আসবে সেই রাতে, ও একটু কাজে যাচ্ছে কলকাতায়। তো এখানে উচ্ছে পেঁয়াজ আলু দিয়ে ভাজা করেছি, এখানে ভেন্ডি আর হচ্ছে পটল দিয়ে পোস্ত করেছি, ভাত হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মা বাবার জন্য রুটি করছে, গোলা রুটি। উঠছে মা। তো মা যেহেতু এক হাত কাটা, মাকে বলি তুমি চেয়ারে বসে আস্তে আস্তে করো। তো এই যে সকাল, হ্যাঁ কমিয়ে দেবো, তারা হাত ধুই। আর বাবা সকালে ব্রেকফাস্ট করেছিল, তরকারি করেছিলাম, তরকারি দিয়ে, ঠিক আছে। আর এই যে নিরামিষে রান্না হবে, সেই সবজিগুলো কেটে রেখেছি। কিচ্ছু খাবে না বলছে, ডাল মা সেদ্ধ হলেই হয়ে যায়, বাবার এই উচ্ছে বেগুন দিয়ে ভাজা হলে হয়ে যায়। আমি তোমাকে একটু ঝাল করে দিই, এই আলু পটল নিচে ঝাল আর ডাল সেদ্ধ হয়েছে। এখানে ভাত করবো, সকালে জল টল ভরেছি। আর এই যে তরকারি করে, ও মা, এই যে সকালে পটল উচ্ছে পটল ঝিঙে আলু দিয়ে তরকারি করেছি, বাবা মুড়ি খেয়েছে। যেহেতু বাবার হচ্ছে 8টার সময় ওষুধ খেতে হয়, এর জন্য সকালবেলায় তরকারিটা করেছিলাম, করে বাবা মুড়ি খেয়েছে। এখন আবার একটা ওষুধ আছে, এখন মা রুটি করছে, ওই তরকারি দিয়ে বাবা রুটি খেয়ে নেবে। মা একটু মুড়ি খেয়েছে, খাবে না খাবে না, সব লজ্জা পাচ্ছে মেয়ের বাড়িতে এসে, সবাই লজ্জা পাচ্ছে। আমি লজ্জা কিসের? আর আজকে হচ্ছে আমার মেয়ের স্কুলে admission, হাজবেন্ড যা গেছে স্কুলে, এখন না পরে যাবে। আর নতুন বইও দেবে, ভীষণ টেনশনে আছে মেয়ে, মেয়ে ভীষণ টেনশনে আছে, নতুন কি বই দেবে না দেবে। তারপর হচ্ছে admission ফি, admission 5-এ উঠে গেল আমার মেয়ে। হ্যাঁ দেবো ম্যাগি দেবো বেশিটা। এখন বাজে হচ্ছে 1:30টার বেশি। তো এখানে রান্না বান্না হচ্ছে, নিরামিষ রান্না সব হয়ে গেছে। নিরামিষ বাসন টাসনও মেজে একদম এক জায়গায় করে রেখেছি। এখানে হচ্ছে মাছটা হচ্ছে সর্ষে বাটা দিয়ে কিছুটা মাছ, পার্শে মাছ সর্ষে বাটা দিয়ে করছি। আর এই কটা মাছ হচ্ছে আলু আর সজনে ডাঁটা দিয়ে করব। এখানে বাসন মাজছি, এ দেখো নিরামিষ হয়ে গেছে রান্না। এখন ঘরটা মুছবো। এই কিরে আজকে কি বই দেবে? বই দেবে?
হ্যাঁ।
admission আজকে ক্লাস 5-এ উঠবি? কোথায় উঠছে দেখো, ঠিক আছে কি করছে বাবান, পড়ে যাবি তো, ঠিক আছে। আজকে নতুন বই দেবে?
এটা কি?
এটা হুক। আজকে নতুন বই দেবে আগে বল।
ফেলে দেবো? হ্যাঁ ফেলে দেবো।
সবাইকে দেখাবি, ঠিক আছে, কি কি বই দিয়েছে। দাঁড়া আসুক বাবা আসুক তারপর। চলো মাছের ঝোলটা করে স্নান করবো, ঘর মুছবো, এখন অনেক কাজ বাকি, করে ফেলি। এখন বাজে হচ্ছে কটা বাজে? মা ঘড়ি উল্টো লাগছে, কই ক্যামেরা? 4:30 বাজে। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট, কাজ বাজ কমপ্লিট। এখন এই যে মা রেডি হয়েছে, মা আর হচ্ছে বাবা, জামাইবাবু, আমার বর সবাই মিলে যাচ্ছে হচ্ছে বাবাকে নিয়ে ডাক্তারখানায়, যে নাম লেখানো হয়েছিল এখন যাচ্ছে। ওই হয়ে গেছে, গাড়ি চলে এসেছে, বুক হয়ে গেছে, চলো। হ্যাঁ হুম হুম শোনো দাদু জুতোটা বের করে দে বাবা, ওখানে আছে পামশু জুতোটা বের করে দে।
কোনটা?
যাও সাবধানে।
মশা ভালোবাসে।
তুমি এখন তো ডাক্তার দেখিয়ে আসো, তারপর ডাক্তার দেখিয়ে আসো, তারপর দেখা যাবে। তো এই যে চারজন যাচ্ছে, মাকেই পাঠালাম। বলছিল যে আমাকে যেতে হবে, আমি বলছি না, আমার থেকে মা বেশি ভালো বুঝবে বাবার কি হয় না হয়। এই এবার চলে আয়, ঘুমাবি, এই খেপি আয়। যেহেতু মা সবসময় থাকে, আমি জাস্ট যেটুকু শুনি ফোনে ফোনেই শুনি যে বাবার এরকম শরীর খারাপ, আমি তো আর ডিটেলস কিছু জানি না। তো যেটুকু ভালো বলতে পারবে বাবা, বিশ্বজিৎ দা, মা, এরাই ভালো বলতে পারবে, তাই না? আর তোমাদের বলেছিলাম না যে মেয়ের আজকে বই দেবে, সেটা তোমার সাথে আর শেয়ার করা হয়নি। বই তো অনেকক্ষণ আগে হাজব্যান্ড নিয়ে এসছে, এখন তোমাদের দেখাবো যে এক ব্যাগ বই দিয়েছে, ঠিক আছে? চলো দেখি। এই যে বাবারি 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 বাবারি, নে নে নে, ধর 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 বাবা, ও এক ব্যাগ বই।
একটু ফ্যান চালাও না।
এবার যদি মন দিয়ে পড়াশোনা না হয়েছে, ক্লাস 5 মাম্মা, কি কি ক্লাস 1, মুখের মধ্যে এই যে বাড়ি নাও, দেখেছো টানতে পারছে না,
ক্লাস 1। তুমি ওঠালে কি করে এক হাত দিয়ে?
টান। নে খোল, একটা একটা করে বের কর, দেখা বন্ধুদের কি কি বই দিয়েছে।
আগে ওঠাই।
তো ফাইনালি আমার মেয়ে ক্লাস 5-এ admission হয়ে গেছে, নতুন বই পেয়ে গেছে, শুধু নতুন স্কুলে নতুন ক্লাসে যাওয়ার পালা। কটা কপি একসাথে বের করব, একটা একটা করে দেখাতে হবে না, ভিডিও বড় হয়ে যাবে। এই দেখো এগুলো সব খাতা, এগুলো খাতা। ঠিক আছে, প্রথমে একটা করে সাজিয়ে নে, চলো তারপর তোমাদের দেখাচ্ছি।
এটা খাতা, এটা হচ্ছে আর্ট এন্ড ক্রাফট বুক।
গেটে তালা মেরেছিস?
হ্যাঁ, এটা ড্রয়িং কপি। এই দেখো
কি এটা?
এটা ম্যাথ,
ম্যাথ, দেখি বের কর।
তারপর এটা সায়েন্স,
সায়েন্স। তারপর এটা কি বই?
হ্যাঁ ইংলিশ কোর্স,
আচ্ছা,
এটা বাবা মলাট দিয়েছে।
হ্যাঁ, আজকে এনে খুব এক্সাইটেড ছিল, এই জন্য আজকে এনে আজকেই মলাট দেওয়া হয়ে গেছে একটা বাংলা বইটা।
বাংলা,
মশা কামড়াচ্ছে?
এটা হিন্দি,
হিন্দি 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 কিরে, হিন্দি বলছে মা আমি তো কিছুই পারবো না।
এটা আবার ম্যাথ, তিনটে।
কটা ম্যাথ আছে? আরে সাবাস।
এটা বাংলা ব্যাকরণ,
হুম
এটা কম্পিউটার,
হুম। পাটা নাড়াচ্ছিস কেন ওরকম ভাবে?
এটা হ্যাঁ
ওরকম ভাবে পা নাড়াচ্ছিস কেন কন্টিনিউ? মশা।
এটা একটা খাতা,
আচ্ছা,
এটা ইংলিশ গ্রামার, হ্যাঁ
এটাও কভার করা হয়ে গেছে, দুটো দিয়ে দিয়েছে বাবা।
এটা এসএসটি,
হুম,
এইটা কি না, এটা হ্যান্ডরাইটিং এর জন্য, কার্সিভ
ঠিক আছে। ওটা হচ্ছে তোমার ইয়ে, তাই তো?
ইংলিশ, কার্সিভ রাইটিং,
ইংলিশে, ঠিক আছে। আর কি আছে? আর আছে?
হ্যাঁ আছে।
দেখাও তাড়াতাড়ি।
এটা আরো একটা ম্যাথ, মানে ম্যাথ সায়েন্স,
কি সায়েন্স?
এটা কি জিকে, এটা হচ্ছে ম্যাথ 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 ম্যাথ, তিনটে ম্যাথ, ম্যাথ শেষ, তিনটে ম্যাথ।
কত বই, কত পড়া। হ্যাঁ দেখো পাহাড় হয়ে গেল বই। এটা কি বাবা? এটা
এটা
হ্যাঁ
আচ্ছা
কি বল, দেখ কি এটা।
ও দাঁড়াও, রিবন এ ইয়ে হয়ে লাইফ স্কিল ছোট্ট
ঠিক আছে ঠিক আছে, ডায়েরি তো দেয়নি, ডায়েরি মনে হয় হ্যাঁ।
না, দাঁড়াও এখনো আছে।
তো এই হচ্ছে আমার। আরো আছে তো দেখা, বলছি না ভিডিওটা বড় হয়ে যাবে।
আর এইটা হচ্ছে আরো একটা ম্যাথ, ম্যাথ না ইংলিশ,
বাবা মাথায় বাড়ি মারবো ধরে একটা বাড়ি, বেশি বেশি একদম।
ইংলিশ ইংলিশ, এটা আরো একটা ইংলিশ। এইবার হচ্ছে মলাট দেওয়ার জিনিস আছে, আর এইটা ফাইল।
ফাইল, আচ্ছা ওকে। তো এই শেষ। তো এই হচ্ছে আমার মেয়ের বই।
হ্যাঁ এবার শেষ।
তো এই যে চলো দেখো দেখো দেখো, ঠিক আছে, দাঁড়াও সাজিয়ে নি। হ্যাঁ তো বইগুলো সাজিয়ে নিয়েছে। আর আমার মেয়ের হচ্ছে মাথায় হাত, ভালো করে হাত দে, তাহলে একটা থাম্বনেল তৈরি করে দিই। নে একটু হাত দে ভালো করে। তো এই যে ফাইনাল বুক, এগুলো সব কভার করতে হবে, এখানে সব কভার দিয়ে দিয়েছে, এগুলো সব করতে হবে, সব হাজব্যান্ড করবে, যেহেতু বাবা মা আছে এখন আর সময় হচ্ছে না। ঠিকঠাক মতো সুস্থ হয়ে বাবা মা যদি ঠিকঠাক মতো সুস্থ হোক তারপর।
আর জানো তোমরা তো দেখেছো যে হচ্ছে আমাদের আর্ট এন্ড ক্রাফট বুকে কি কি দিত আগের বার, এইবার জানো কি কি দিয়েছে?
এবার স্কেচিং দিয়ে দিয়েছি। এ দেখো এখানে সব এই আসা আসা
দেখা দেখা দেখা।
স্কেচিং, এই দেখো,
ও
এই দেখো, এটা বানাতে হবে।
সব ফেস দেখেছিস, ফিগার ভালো হয়েছে। হ্যান্ড ছবি ছবি আঁকাগুলো ভালো হবে।
এই এটা দেখো,
ঠিক আছে,
এইটা পুরো সেম টু সেম করতে হবে এই স্কুলটা।
করবে, ড্রয়িং শিখছো তো আবার কি। তো তোমাদের সাথে শেয়ার করলাম মেয়ের কি কি বই দিয়েছে, কি কত বই কত কপি সব কিছু দিয়েছে। এগুলো এখন কভার দিতে হবে। তো এখন হচ্ছে মেয়েকে ঘুম পাড়াবো, যদিও ঘুমায়, ঠিক আছে। আর আমার অনেক কাজ আছে, যেহেতু মানে বাবা মা বেরোলো, আমি একটু চা করে দিলাম, সেই বাসনগুলো দুপুরে খাওয়া দাওয়া হয়েছে সেই বাসনগুলো আছে, এগুলো এখন আমাকে করতে হবে। একদমই নিরামিষ, ধরো মাছের বাসনে মানে ছোঁয়া লাগানো যাচ্ছে না, যার জন্য আমাকে ওই মায়েদের আলাদা বাসনগুলো আমাকে ওই বারান্দায় বসে কলে মানে কি বলবো ইয়েতে মাজা ধোয়া করতে হচ্ছে, পাইপের জলে মাজা ধোয়া করতে হচ্ছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, বাবা ভালো মতো ডাক্তার দেখিয়ে আসুক, ঠিকঠাক যেন সব কিছু হয়, এটাই।
এটা
তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য একটা ব্লগে, ঠিক আছে, বাই বাই।
আগে তোমরা শোনো, এটা তোমাদের হোমওয়ার্ক।
বাবা কি
এই এই বুড়োটার নাম কি তোমরা বলবে?
কোন বুড়োটা?
নাম লেখা আছে, তো বলবে।
আচ্ছা ব্যাক ক্যামেরা। আমাদের ভিডিও কি আর কেউ এত দূর দেখবে লাস্ট পর্যন্ত যে তোর এই অ্যান্সারটা কেউ দেবে বল?
আমি দেখাচ্ছি, এ নাও, আবার ঢেকে দিই।
হ্যাঁ সবাই দেখে দেখে নিলে তো সবাই বলতেই পারবে। ঠিক আছে, টাটা করে দাও।
টাটা। হোমওয়ার্কটা কমেন্টে লিখবে।
হুম
টাটা। হোমওয়ার্কটা কমেন্টে লিখবে।
হুম।